আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা অনেকেই মেসেঞ্জার একটা অপশন দেখে আপনারা অনেকেই চিন্তিত আছেন, ভয়ে আছেন যে অপশনটা কিভাবে চালু হয়েছে বা কিভাবে কি করলে বন্ধ হবে। তো এই নিয়ে অনেকে আমি দেখলাম ভিডিও পোস্ট করছে। তো আমি আপনাদের সাথে এর বিস্তারিত বা এটা কি কারণে চালু হয়েছে এ সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম যদি আমরা মেসেঞ্জারে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে মেটা AI নামে একটা অপশন এখানে চলে আসছে, অর্থাৎ এটা Messenger আপডেট হওয়ার সাথে সাথে এটা চলে আসছে। তো এটা কোনো আতঙ্কের কোনো কারণ নাই, কারণ এটাতে আপনারা এখানে কিছু সুবিধা আছে আবার কিছু অসুবিধা আছে। যেমন সুবিধা, এখান থেকে আপনারা যারা সিঙ্গেল আছেন তারা এখান থেকে আপনারা কথা বলতে পারবেন। যেমন আমি এখান থেকে যদি সালাম জানাই তাহলে সে উত্তর এখান থেকে আমাকে উত্তর দেবে। আমি যদি লিখি কেমন আছেন, দেখি সে কি লেখে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, তুমি কি জন্য এখানে এসে দেখি আর উত্তর কি আসে। আমি লিখছি তুমি এখানে কি জন্য এসেছো? আমি এখানে আসছি আপনার সাথে কথা বলতে এবং আপনার যে কোনো প্রশ্ন বা সমস্যার সমাধান করতে। তো এই হলো তার আসার কারণ, আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন। তো এর অসুবিধার দিকটা হচ্ছে আপনি এখানে যার সাথে চ্যাটিং করবেন বা আপনার লগইন পাসওয়ার্ড মাসওয়ার্ড সব কিছু AI জেনে ফেলাইছে, জেনে ফেলবে। সকল তথ্য আপনার এই AI, মেটা AI আপনার কাছে তার কাছে সংরক্ষণ করা করবে রাখবে। এখান থেকে আপনি, আমি যদি বলি মেসেঞ্জারের পাসওয়ার্ড কি, এরপর আমি লিখলাম আমার মেসেঞ্জারের পাসওয়ার্ড কি, দেখি সে বলতে পারে কি না। এই ধরনের তথ্য মেটায়ের প্রাইভেসি সেন্টার দেখুন, অর্থাৎ তারা আমাকে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা জানতে পারবো। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটার অসুবিধার দিকটা এবং সুবিধার দিকটা। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।